এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। যদি বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে পৌঁছায়, মনে রাখবেন গণহত্যা ফিরে আসবে, আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়নাঘর খোলা হবে। এটা আপনাদের চয়েস, ভোটারদের চয়েস। নতুন বাংলাদেশে আপনারা আয়নাঘর দেখতে চান, আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে দেখতে চান, না নতুন বাংলাদেশ দেখতে চান? এই বাংলাদেশ করবার উদাত্ত আহ্বান জানিয়ে, বিচারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমার বাংলাদেশ পার্টির ভাইস চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন। লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ।
উপস্থিত সাংবাদিকবৃন্দ, দলীয় নেতৃকর্মী এবং জনসাধারণ যারা সামনে শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে যেখানে ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদ শেষ করে গেলেন সেখান থেকে আমি আরম্ভ করছি। আমরা যদি আজকে এই ফ্যাসিবাদী যারা গুম, খুন এবং হত্যার সাথে জড়িত ছিল এদের বিচার যদি না করি তাহলে কিন্তু ইতিহাসও আমাদেরকে ক্ষমা করবে না। এই ইতিহাসটা সৃষ্টি কিন্তু আজকের থেকে বা পঁচিশ এই গত ষোলো বছর হয়নি। এই ইতিহাস সৃষ্টি হয়েছিল, জন্ম নিয়েছিল উনিশশো বাহাত্তর সন থেকে। তখন আমার এই ভাইরা এখানে একজনের জন্ম হয়নি। তখন রক্ষী বাহিনীর মতো একটা বাহিনী যেটা আওয়ামী লীগ দ্বারা পরিচালিত হতো, সরাসরি তদানীন্তন প্রধানমন্ত্রী এটাকে চালাতেন নুরুজ্জামান সাহেবের অধীনে। সেই দিনগুলি আমার মনে পড়ে যায় যখন আমি দেখেছি সাভার ক্যান্টনমেন্টের সামনে রক্ষী বাহিনীর অফিস ছিল, সদর ছিল, সেনা ছাউনি ছিল। সেখানে কৃষ্ণচূড়া গাছগুলিতে নিরীহ জনগণ উল্টা করে ঝুলে থাকতো সকালবেলা। আমি বাসে যাওয়ার সময়, স্কুলে কলেজে যাওয়ার সময় ওখানে দেখেছি, লোকজনও দেখেছে। ওয়ান ওয়ে টিকিট নামে আরেকটি জিনিস ওখানে প্রচলিত ছিল। রাত্রিবেলা যারা একটু মুখ খুলতো তাদেরকে ধরে নিয়ে মিরপুর ব্রিজের উপরে, কাঞ্চন ব্রিজের উপরে পেট ফেলে ভিতরে পাথর ঢুকিয়ে বস্তায় বন্ধ করে ফেলে দেওয়া হতো। এই সকল জিনিসের তখন বিচার হয় নাই এবং বিচার হয় নাই বলেই বারবার এই স্বৈরাচারী সরকার মারাত্মক উঠেছে, এই আওয়ামী ফ্যাসিস্ট মাথা তুলে উঠেছে। আমাদেরকে সকলকে একত্র হয়ে একযোগে একটা ডিমান্ড, বিচার চাই, বিচার চাই। We want justice of this deaths. যে সকল জনগণ যারা কথা বলতে গিয়ে আয়না ঘরের শিকার হয়েছে, যে বা মা বোনরা, বোনেরা, মায়েরা, শিশুরা নির্যাতিত হয়েছে, যদি আমি অনুরোধ করব, এ ধরনের আয়না ঘর শুধু বাহিনীদের কাছেই ছিল না, এ ধরনের আয়না ঘর আরো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কাছেও ছিল। বিভিন্ন প্রতিষ্ঠান যা আওয়ামী পেটুয়ারা চালাতেন, ইভেন ব্যবসা প্রতিষ্ঠানেও ছিল। এই প্রতিষ্ঠানগুলিকে খুঁজে খুঁজে বের করতে হবে, প্রত্যেকের শাস্তি বিধান রাখতে হবে এবং সকলকে তার যোগ্য শাস্তি দিতে হবে। এই শাস্তি যদি না হয় তাহলে কোন ইলেকশন, কোন কিছুই আর টিকবে না। ঘুরে ঘুরে ফ্যাসিবাদ সরকার আবার আসবে। কাজেই এই বিচারের পূর্ণাঙ্গ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব হেলাল উদ্দিনকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবি পার্টির সম্মানিত vice chairman lieutenant colonel Didarul Alam, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম।